নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি নতুন টপিক নিয়ে রিডিং করব। সেই টপিকটি হচ্ছে যে আপনার চরম ক্ষতি করেছিল, আপনাকে সব দিক থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, সেই ব্যক্তিটি কি তার কৃতকর্মের ফল ভোগ করছেন বা সেই ব্যক্তিটিকে কি ঈশ্বর সাজা দেবেন? এইটি একটি টাইমলেস এবং general reading, all sign reading, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পান। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। যে আপনার চরম ক্ষতি করেছিল, আপনাকে সব দিক থেকে শেষ করে দিতে চেয়েছিল, সেই ব্যক্তিটি কি তার কৃতকর্মের ফল ভোগ করছেন? প্রথম দেখব সেই ব্যক্তিটি কে, যে আপনার চরম ক্ষতি করেছে সেই ব্যক্তিটি কে। এখানে বলে রাখি, এটি যেহেতু জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। যতটুকু আপনার সঙ্গে রেজোনেট করে সেই মেসেজটুকুই আপনি নিন। Thank you, thank you, thank you, thank you. সেই ব্যক্তিটি কে যে আপনার চরম ক্ষতি করেছে? এইখানে প্রথম কার্ড এসেছে ফোর অফ কাপস, আবার থ্রি অফ শর্টস। অর্থাৎ এখানে রিলেশনশিপের তো একটা ব্যাপার আছে। যার সঙ্গে আপনি রিলেশনশিপে ছিলেন সেই ব্যক্তিটিও হতে পারে। এখানে মেজরিটির ক্ষেত্রে সেই ব্যক্তিটি। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার এক্স প্রেমিক, এক্স হাজব্যান্ড বা আপনি যার সঙ্গে রিলেশনশিপে ছিলেন সেই পার্সন আপনার সঙ্গে আপনার জীবনকে ছারখার করে দিতে চেয়েছে, আপনাকে সব দিক থেকে শেষ করে দিতে চেয়েছে। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে হয়তো আপনার এক্স ওয়াইফ, এক্স গার্লফ্রেন্ড বা আপনি যার সঙ্গে রিলেশনশিপে ছিলেন সে আপনার চরম ক্ষতি করেছে।
আবার কারো কারো ক্ষেত্রে সেই ব্যক্তিটি, এইখানে দেখুন, এই ব্যক্তিটি এইখানে জুম করলে দেখা যাচ্ছে কয়েকজন ব্যক্তি বসেছিল, এই ব্যক্তিটিও কিন্তু সেখানে বসে ওদের সঙ্গে আড্ডা দিচ্ছিল, কিন্তু ওদের অসতর্কতার সুযোগ নিয়ে এই ব্যক্তিটি চুপচাপ এই শর্টসগুলো চুরি করে পালাচ্ছে। অর্থাৎ যে আপনার ক্ষতি করেছে, চরম ক্ষতি করেছে, আপনার সর্বনাশ করার চেষ্টা করেছে, সেই ব্যক্তিটি কিন্তু আপনার বন্ধু বা আপনার গ্রুপের কেউ হতে পারে, আপনার কলিগ হতে পারে, আপনার বন্ধু হতে পারে। আর এটি দেখুন টেন অফ কয়েন্স, অর্থাৎ এটি একটি পরিবারের কার্ড, আপনার পরিবারের কেউ হতে পারে, আপনার আত্মীয়র মধ্যেও কেউ হতে পারে যে আপনার চরম ক্ষতি করেছে এবং আপনার জীবনকে প্রায় শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। এইবার দেখি সে তো আপনার সঙ্গে তার কাজটি সে করেছে, সে যে বাজে কাজটি করেছে সে কি তার সেই কৃতকর্মের ফল ভোগ করছে? দেখুন, ইউনিভার্স কোনো কিছু কোনো কিছুই কিন্তু বাকি রাখে না, যে যা করে ইউনিভার্স ঠিক তাকে হিসেব কষে ততটুকুই তাকে ফিরিয়ে দেয়। এবার দেখব যে আপনার চরম ক্ষতি করেছে সে কি তার কৃতকর্মের ফল পাচ্ছে? Thank you universe, thank you. প্রথম কার্ড এসেছে গিল্ট, নম্বর এইট, আরে number six, sorry seven, seven eight three. এইখানে দেখুন কার্ড এসেছে গিল্ট এবং নাম্বার হচ্ছে এইট। এইট নম্বর হচ্ছে স্যাটার্নের কার্ড, শনিদেবের কার্ড। শনিদেব কিন্তু আপনার কর্ম অনুযায়ী ফল দেন। আপনি যদি ভালো কর্ম করেন তাহলে রিটার্নে আপনার সঙ্গে যত মাঝখানে বাজে কিছুই হোক না কেন, আপনি কিন্তু আপনার কর্ম অনুযায়ী ভালো ফলই আপনি রিটার্নে পাবেন শেষে। কিন্তু আপনি যদি বাজে কর্ম করেন আপনার সঙ্গেও কিন্তু সেই বাজের জিনিসটাই ঘটবে। কর্মফল হিসেবে কিন্তু শনি সেই বাজে জিনিসটাই আপনার সঙ্গেও ঘটাবেন। এইখানে আপনার সঙ্গে আপনাকে যে আপনার যে চরম ক্ষতি করতে চেয়েছে, যা যে আপনাকে সব দিক থেকে নিঃশেষ করে দিতে চেয়েছিল, সে কিন্তু তার কৃতকর্মের ফল ভোগ করছে। এই কার্ডটি কিন্তু এর প্রমাণ। আট নম্বরের কার্ডই হচ্ছে এর প্রমাণ। সে তার খারাপ কর্মফলের কর্মফল কিন্তু এখন সে পাচ্ছে। এই কার্ড এসেছে দেখুন, গিল্ট। সে হয়তো এখন অনুশোচনা করছে কেন আপনার সঙ্গে সে এমনটা করেছিল। হয়তো ওর জীবনেও বাজে কিছু ঘটেছে, সেও এই রকম পরিস্থিতির শিকার হয়েছে। এখন কিন্তু তার অনুশোচনা হচ্ছে যে কেন সে আপনার সঙ্গে এমনটি করেছিল, আপনার তো কোনো অপরাধ ছিল না, তাহলে আপনার সঙ্গে কেন শুধু শুধু এইরকমটি সে করলো। আসলে যে গিভার হয় সে কিন্তু সবসময়ই জীবনে ঠকে, আর যে রিসিভার হয় সে ঠকায়। যে ব্যক্তিটি আপনার সঙ্গে এমনটি করেছে সে হচ্ছে রিসিভার আর আপনি হচ্ছেন গিভার। আপনি এখানে male female does not matter. যে গিভার হয় সে হয় ফেমিনিন এনার্জির, আর যে রিসিভার হয় সে হয় মেসকুলার এনার্জির। মেসকুলার এনার্জি ফেমিনিন এনার্জিকে সবসময় ঠকিয়ে আসে। দেখুন আমাদের এই পৃথিবী, নদী, গাছপালা সব কিছু ফেমিনিন এনার্জির, আর এদেরকে দেখুন সবাই যে যেভাবে পারে সেভাবে ভোগ করে নিচ্ছে। নদী, পাহাড়, জঙ্গল, এই পৃথিবী সবার উপরেই দেখুন সবাই কেমন টর্চার করছে। এর পরের কার্ড এসেছে দেখুন, পলিটিক্স। আপনার সঙ্গে সে যেমন পলিটিক্স করেছিল, আপনাকে ব্যাকস্টেপ করেছিল, সে যে কেউ হতে পারে, সে আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে। এখানে মেজরিটির ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা, আর বাদবাকিদের জন্য এখানে ফ্রেন্ড, কলিগ, ফ্যামিলি মেম্বার, কোনো রিলেটিভ হতে পারে। আপনার সঙ্গে কিন্তু পলিটিক্স করেছিল সে, এখন কিন্তু তার সঙ্গেও সেই পলিটিক্স হচ্ছে। হয়তো আপনি ভাবছেন কোথায় সে তো ভালো আছে, ওর সঙ্গে তো কিছু ঘটছে না। আসলে না, ঈশ্বরের লাঠির আওয়াজ হয় না, যার ওপর বর্ষায় সেই শুধু টের পায়। উনার যে আপনার সঙ্গে বাজে বিহেভ করেছে বা আপনার ক্ষতি করেছে, সেই ব্যক্তিটির সঙ্গেও কিন্তু পলিটিক্স হচ্ছে। সে আপনি বাইরে থেকে বুঝতে পারছেন না, যার সঙ্গে হচ্ছে সেই শুধু বুঝতে পারছে, সে কিন্তু অন্য কারোর সঙ্গে তা আলোচনাও করতে পারছে না, নিজে নিজেই তা ভোগ করছে এবং অন্তর্জালায় জ্বলছে।
এর পরের কার্ড ব্রেক থ্রু। এইরকম পরিস্থিতির মাঝখান দিয়ে গেলে তো ব্রেক থ্রু তো আসবেই। ওনার জীবনেও কিন্তু ব্রেক থ্রু আসছে, হয়তো উনার জীবনেও চরম কিছু ঘটনা ঘটেছে ইমিডিয়েট পাস্টে, উনিও কিন্তু সেম আঘাত পেয়েছেন অন্য কারো কাছ থেকে। এখন হয়তো এই দেখুন এর পরের কার্ড আইসোলেশন। উনি যদি আপনাকে কোনো থার্ড পার্টি সিচুয়েশানে ফেলে থাকে, এখানে থ্রি অফ শর্টসের মানে হচ্ছে থার্ড পার্টি সিচুয়েশান। আপনি যার সঙ্গে রিলেশনশিপে ছিলেন সেই ব্যক্তিটি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে ফেলেছে, হয়তো আপনাদের সঙ্গে আপনাদের দুজনের সেপারেশন হয়েছে, বা এমন হতে পারে সেই ব্যক্তিটি আপনাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে চলে গেছে। সেই ব্যক্তিটি কিন্তু সেই তৃতীয় ব্যক্তিটির কাছ থেকেও সেম জিনিসটি পেয়েছে, সে কিন্তু এখন আইসোলেশনে আছে, সেই ব্যক্তিটি থেকেও কিন্তু সে এখন দূরে আছে। এখন এমন পরিস্থিতি ওনার, না বলে না না ঘরকা না ঘাটকা, ওনারও ঠিক তেমনই অবস্থা। এবার এই ডেকের মাধ্যমে দেখি সেই ব্যক্তিটি যিনি আপনার চরম ক্ষতি করেছেন, আপনারকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করেছেন, সেই ব্যক্তিটি কি তার কৃতকর্মের ফল ভোগ করছেন? Thank you universe. প্রথম কার্ড এসেছে the moon. এইখানে দেখুন একজন ফিমেল, যাকে দেখে খুব মনে হচ্ছে সে খুব যা করে খুব গ্রেসফুলি করে। এই ব্রিজটা থেকে এপার থেকে সে ওপারে যাচ্ছে, ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। যে আপনার সঙ্গে ছলনা করেছে, যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, সে মেন্টালি হতে পারে, সে যে কোনোভাবেই হতে পারে, সেই ব্যক্তিটি কিন্তু এখন এমন বাজে পরিস্থিতিতে আছে, সে এখন ভাবছে যে আপনি আপনাকে এই ফিগার রূপে সে দেখছে, আপনি কত গ্রেসফুলি সব কিছু হ্যান্ডেল করেছেন। এখন দূর থেকে হয়তো সে আপনাকে দেখছে আর মনে মনে ভাবছে আপনি কত ভালো আছেন জীবনে, আর উনি আপনার সঙ্গে এমন খারাপ করার পরে উনার সঙ্গেও কিন্তু এত খারাপ হয়েছে এবং উনিও কিন্তু খারাপ পরিস্থিতির মাঝখানে আছেন, উনি কিন্তু সেটা প্রকাশ করতে পারছেন না। এর পরের কার্ড ফাইভ অফ কাপস। এই কার্ডটা কিন্তু এর সার্টিফিকেট দিচ্ছে যে সেই ব্যক্তিটি যদি আপনার এক্স হয়ে থাকে, রিলেশনশিপ সংক্রান্ত কোনো ব্যাপারে যদি আপনাকে কেউ আঘাত দিয়ে থাকে, আপনার কোনো ক্ষতি করে থাকে, সেই ব্যক্তিটির সঙ্গেও কিন্তু ঠিক সেম জিনিসটি হয়েছে, তারও কিন্তু হার্ট ব্রেকিং হয়েছে। এখানে কার্ড এসেছে দেখুন ফাইভ অফ কাপস। এই কার্ড দুটো দেখুন আপরাইডে রয়েছে, এই তিনটে কাপ একদম জলে জলারণ্য হয়েছে, অর্থাৎ এই দুটো কাপ কিন্তু আপনার জন্য, আর এই কার্ডগুলো কিন্তু থার্ড পার্সনের, অর্থাৎ আপনার আপনি তো তাকে ছেড়ে দেননি, আপনার প্রেম ওনার প্রতি ঠিকই ছিল, কিন্তু সেই ব্যক্তিটিই কিন্তু আপনাকে বিশ্বাসঘাতকতা করে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে গিয়েছিল, সেই রিলেশনশিপও কিন্তু তার টেকেনি। এর পরের কার্ড ফাইভ অফ শর্টস। এইখানে দেখুন একজন মহিলা, মনে হচ্ছে সে কোনো অপরাধ করেছে, আর এইখানে মনে হচ্ছে দেখুন একটি পাখির দৈত্যাকার পাখি, সে মনে হচ্ছে যেন কোনো ফেসলা শোনাচ্ছে। আপনার সঙ্গে আপনাকে জীবনকে যে ছাড়কার ছারখার করে দিয়েছে, আপনার যে চরম ক্ষতি করেছে, সে যেই হোক না কেন, এখানে আমি বলছিলাম আপনার এক্স হতে পারে, আপনার বন্ধুবান্ধব হতে পারে, আপনার ফ্যামিলির কেউ হতে পারে, সেই ব্যক্তিটিকেও কিন্তু ঈশ্বর তেমনই সাজা দিয়েছেন। এটা কিন্তু এর প্রমাণ, সে তার কৃতকর্মের ফল ভোগ করছে। এর পরের card five of coins. Five of coins হচ্ছে গরিবের কার্ড, অর্থাৎ সেই ব্যক্তিটি শুধু আর্থিক দিক থেকে নয়, সবাই তো আর আর্থিক দিক থেকে নয়, হয়তো মানসিক দিক থেকে এখন দরিদ্রতার মাঝখান দিয়ে যাচ্ছে। হয়তো তার ইমোশন এখন কাউকে এক্সপ্রেস করতে পারছে না। সে হয়তো এমনও হতে পারে যে যে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে সে আর্থিক দিক থেকেও এখন নিঃস্ব অবস্থায় আছে, সে আপনার ক্ষতি করতে গিয়ে সে নিজের ক্ষতিটাও ডেকে এনেছে।
তারও কিন্তু এখন খুবই বাজে পরিস্থিতি, সেও চরম নিঃস্বতার নিঃস্বতার মাঝখান দিয়ে সে যাচ্ছে। ঈশ্বর তার কৃতকর্মের ফল সবাইকেই দেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই এবং thank you for watching me.